আসসালামু আলাইকুম, আমি Advocate S Al Amin, Supreme Court of Bangladesh High Court Division. আজকের আলোচনার বিষয় ফৌজদারি মামলায় রিভিশন মামলা দায়ের। আপিলের রায়ের বিরুদ্ধে আর দ্বিতীয়বার আপিল করা যায় না। সেক্ষেত্রে আপিলের রায়ের বিরুদ্ধে দায়রা আদালত কিংবা হাইকোর্ট বিভাগে রিভিশন দায়ের করা যায়। তবে হাইকোর্ট বিভাগ যদি আপিলে দায়রা আদালতের মৃত্যুদণ্ডাদেশ বহাল রাখেন, তখন কেবলমাত্র দ্বিতীয়বার আপিল দায়ের করা যায়, যেটা করতে হয় বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। এছাড়া অন্যান্য সকল ক্ষেত্রে আপিলের রায়ের বিরুদ্ধে রিভিশন মামলা দায়ের করতে হয়। এই রিভিশন বা আপিলের রায়ের মধ্য দিয়েই শেষ হয় একটি ফৌজদারি মামলার তৃতীয় পর্ব, অর্থাৎ বিচার পরবর্তী পর্ব বা পোস্ট ট্রায়াল স্টেজ পর্বটি।